আজকে লাঞ্চ বানানোর সময় থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো এখন কি বানাচ্ছি বলো তো? এটা এক ওই সেদিন এক বান্ডিল পাট শাক এনেছিল দেখলে না, ওই এক বান্ডিল পাট শাক দিয়ে এখানে হচ্ছে পাট পাতা শুধু বড়া না, এর মধ্যে বিভিন্ন ধরনের সবজি আছে। কি কি আছে দেখাচ্ছি। আজকে খুবই সিম্পল বলতে পারো খাবার। এটা হচ্ছে পাট শাক ভাজা, একটুখানি রেখেছি, অল্প অল্প করে খাবো। এক বান্ডিল থেকেই কিন্তু এটা, জানোই তো এক বান্ডিল আর কতটুকু হয়ে যায়। তো পাট শাক সিম্পল রসুন দিয়ে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে বাকি ভেজেছি। এটা হচ্ছে লাউ দিয়ে মুগ মুসুর মিশিয়ে ডাল করেছি আদা জিরে বাটা দিয়ে। আর এই যে যে বড়াটা ভাজছি সেটা হচ্ছে এইটা। এর মধ্যে কি কি আছে বলো তো? এর মধ্যে বাঁধাকপি আছে, পেঁয়াজ তো পেঁয়াজ কুচি, রসুন কুচি আছে, কুমড়ো ছোটো ছোটো করে দিয়েছি, আর আলুটা না একদম ঘষে দিয়েছি, মানে ওই স্লাইজার দিয়ে ঘষে দিয়েছি আলুটা। ওটা একটু সেদ্ধ হতে যেহেতু সময় লাগে। আর পাট পাতা অল্প করে নিয়ে ওটা দিয়ে ভেজেছি। যেমন খেতে স্বাদ হবে সেরকম কিন্তু এটা মানে হেলদিও। হুম, তো এই হচ্ছে আজকের একটা ভালো রেসিপি। তোমার এর আগে আমি তোমাদের সাথে কিন্তু এই ধরনের ভেজিটেবল বড়া অনেক শেয়ার করেছি, ওই ঘরে থাকতে এই ঘরে এসে, কারণ এই ধরনের গোটা গোটা করে সবজি কেটে বড়া আমি করি। হ্যাঁ, আজকে আলুটা আলুটাও গোটা গোটা কেটে দেওয়া যায়, তবে আজকে একটু গ্রেট করে দিয়েছি। আর বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছিলাম, এই দিয়ে বড়াগুলো করছি। খেতে খুব ভালো লাগবে ডাল দিয়ে। আর শাক ভাজা, ডাল আর বড়া ভাজা, ব্যাস, আর কিছু করবো না, ডিম টিম কিচ্ছু করবো না। রাতে আজকে তো স্যাটারডে, তো শনিবার দিন যেহেতু আজকে তো আয়ুষ্মানও থাকবে, অন্যান্য শনিবার এখন আর করি না। আগে যেমন বিরিয়ানি করতাম, তারপরে অনেক কিছু করতাম, এখন যেহেতু আয়ুষ্মান ওই বাড়ি যায় বলে করি না এখন, মানে স্পেশাল কিছু রান্না সেরকমভাবে করি না। খুব বেশি হলে চিলি চিকেন করি, রুটি নিয়ে আসি এরকম। তো আজকে আয়ুষ্মান থাকবে, কারণ ওর তো এখন পরীক্ষা, ওই বাড়ি যাবে না ও, তো সেই জন্য আজকে স্পেশাল বানাবো। রাতে চিকেন এনে রেখেছে ওর বাবা, ওটাকে একটা নতুন ডিশ বানাবো, দেখি যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো। পারি বলি, কিন্তু আমি যখন বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। তো শরীরটা আমার তো জানোই, বললামই যে মাসের ওই রকম সময়তে আমার খুব শরীরের মধ্যে একটা কষ্ট হয়, বুক ধরফর হচ্ছিল। তো এখন হচ্ছে ওই রকম, তো আমি ঠাকুর দিতে পারিনি, আয়ুষ্মান এখন পুজোটা দিয়ে দিল স্নান টান করে। আজকে স্যাটারডে ও হাফ ছুটি ছিল, আর কালকে আয়ুষ্মানের সকালবেলা পড়তে যাওয়াও আছে, কালকে সাড়ে এগারোটা থেকেও পড়া, তো সেই জন্য এখন স্পেশাল স্পেশাল রান্নাগুলো স্যাটারডেতেই হবে। তো দেখি আজকে আমার ইচ্ছা আছে কড়াই চিকেন, পাঞ্জাবি কড়াই চিকেন না এরকম একটা কি যেন দেখেছিলাম।
না,
এই না খেয়ে বলছিস কেন?
কাবাব বানাবে।
না কাবাব না, কাবাবের পিস আনুক, কাবাব ছাড়া দেখ আমি আজকে ভালো ডিশ বানাবো যেটা তন্দুরি রুটির সাথে খুব ভালো লাগবে।
কাবাবের পিছিয়ে এনেছে বাবা। তন্দুরি?
আর কালকে পুজোতে গেছিলাম না, শ্যুট করবো কি লোকে লোক, ফোন ধরার, আমি যদি ওই ভিড়ের মধ্যে ফোন ধরি, এক হাতে প্লেট, মানে দাঁড়াবার জায়গা নেই তো, যে একটু পরে বসে পরে খাবো এরকম ভাববো তো, যে বসারই তো জায়গা নেই, তো সেই জন্য মানে গিয়েই খেতে শুরু করে দিয়েছি এরকম ব্যাপার আর কি, গিয়েই চলে এসেছি। তো ওখানে দাঁড়াবার জায়গা থাকে না বলে আর সেরকম কিছু তোমাদের সাথে দেখাতেও কিচ্ছু শেয়ার করতে পারিনি। এত লোক ছিল, এত লোক ছিল, প্রচুর মানুষ আসে, পুজোটা হয়ও সেরকম সুন্দর। তো সকালবেলা গিয়ে বাবান, মানে বাবান মানে আমার ভাসুরের ছেলে, ও গিয়ে সকালবেলা প্রসাদ নিয়ে এলে, প্রসাদ ওই যে রাত্রিবেলা প্যাকেট দিই সেটা প্রত্যেক বছরই তাই, ঠাকুরকে যে প্যাকেট দিই সেটা আবার সকালবেলা গিয়ে নিয়ে আসে।
এই যে ভ্লগটা তোমরা দেখলে, এটা কিন্তু শনিবারের ভ্লগ ছিল। শনিবার তো বললাম তোমাদের যে রাতে স্পেশাল কিছু বানাবো, কিন্তু তারপর থেকে না শরীরটা একদম ভালো লাগছিল না, মানে আমার ইচ্ছেই করছিল না যে আমি উঠে কোনো কাজ করি, কারণ রেস্টেরও দরকার ছিল, কোমরেও অসহ্য যন্ত্রণা ছিল। তো সিম্পল খাবার আর তার সাথে বেশ অনেকটা স্যালাড কেটে নিয়েছি। ইদানিং খুব স্যালাড খাই আমরা, শসা, পেঁয়াজ, গাজরটা অবশ্যই রাখি। তো আমি দেখিনি পঞ্চমুখী জবা হয়েছে, বছরে একটাই হয়, আরগুলো ফোটে না। তো শনিবার এইটুকুই ভ্লগটা করেছিলাম, আর সেদিন কোনো ভ্লগ তোমাদের সাথে শেয়ারও করিনি। চলো আবার রবিবার বিকেল থেকে শুরু করছি ভ্লগটা।
পাপা
সন্ধ্যেটা দেবে না?
হুম দেবো তো।
Good evening. Ayushman এই সবে খেলা থেকে এসেছে, এখন বাজে সাতটা। আমি তো এখন সন্ধ্যাবাতি কিছু করছি না, ওকে দিয়েই দেওয়াচ্ছি। ও সকালবেলাও পুজো দেয়, আর কালকে স্কুল, কালকে স্কুল থেকে এসে দেবে যদি আশিস না দেয়, আশিস দেবে, দেওয়ার দেওয়ার সময় পায় না, তো আয়ুষ্মান এসে দেয়। ও তিনটে করে থালা, তিনটে করে গ্লাস নিজে থেকে ধুয়ে মহাদেবকে স্নান করিয়ে সব কিছু করিয়ে সুন্দর করে পুজো দেয়। খালি শঙ্খটা বাজাতে পারে না, বাকি সবই ও করে। তো এই হচ্ছে এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, করতে পারতাম, কিন্তু আজকে রবিবার তো আজকে সেরকমভাবে কিছু আমি মানে সকাল থেকে করিনি যে ভিডিও করবার মতন, বা ইচ্ছেও হয়নি বলতে পারো। এক একদিন হয় না যে ক্যামেরা ধরবো না এরকম ব্যাপার, সকালবেলা আমার মনে হয় যে দূর এখন ইচ্ছে করছে না এরকম একটা। তো ছুটি ছুটি একটা মরশুম, আর বৃষ্টিও হয়েছে না, মানে বৃষ্টিটা ঠিক ভালো করে হচ্ছে না, যার ফলে কি প্রচণ্ড গরম বেড়ে যাচ্ছে। একটু ফ্যান ছাড়া থাকলেই মনে হচ্ছে যেন ঘাম দেবে, মানে ঘাম দেবে কি ঘাম দিচ্ছে দরদর করে, শরীর মানুষের এতে অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে আয়ুষ্মানের সকালবেলা পড়া ছিল, মানে সায়েন্স পড়তে গেছিলো, ম্যাথ সায়েন্স, সেখান থেকে পড়ে এসছে দুপুর দুটো, এসে খাওয়া দাওয়া করলো, খেয়ে দিয়ে তারপরে আজকে আমাদের খাবার দাবার ওই ঘর থেকে এসছে, পোলাও আলুর দম এসেছিলো। তার কারণ আমাদের আমার ভাসুর না নিচে যেখানে জলে জল রাখতো, তোমাদের দেখিয়েছি না জলের জার থাকতো যেখানটা, তো সেইখানটাতে খুব সুন্দর করে খাবারের সকালবেলার মর্নিং ব্রেকফাস্ট যাবতীয় মানে কি বলে ওটাকে, পরোটা থেকে শুরু করে আলুর পরোটা থেকে শুরু করে ডিম টোস্ট, সব কিছু খাবার সকালবেলা পাওয়া যাবে। আবার রাত্রিবেলা রুটি, চিলি চিকেন সব কিছু পাওয়া যাবে। আমি যদি কোনো সময় পারি তোমাদেরকে দোকানটা দেখাবো। কিন্তু আমি মানে আমার ব্যাড লাক যে আমি সকালবেলা পুজোতে থাকতে পারলাম না, পুজো টুজো সব হয়েছিল। এর যেদিন যখন পুরোদমে দোকানটা চালু হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো কী কী হচ্ছে সকালবেলা বা কী কী খাবার থাকছে। তো এই হচ্ছে, বেশ ভালোই হলো। এখন আর আমাদের জলখাবারের জন্য ধরো কখনো খুব রেয়ার যদিও ইচ্ছে করে নিচ থেকে খাবার নিয়ে চলে আসতে পারবো। আর বাইরের খাবার অথচ ঘরে তৈরি খাবার, মানে আমাদের তো বাড়িতেই তৈরি হচ্ছে না, এরকম ভাগ্য পাওয়া যায়। তো দেখা যাক কোনোদিন যদি খাই তোমাদের সাথে শেয়ার করবো। রুটিও থাকবে নাকি আজকে, আমার যা বলছিল, রুটি তরকারি সবই থাকবে। তো বেশ ভালোই হয়েছে। এখন নিচে ওই সমস্ত ঠিকঠাক করছে, আজকে তো পুজো মানে পুজো হয়েছে, তো নিচটা ঠিকঠাক করছে। তো চলো দেখতে থাকো আয়ুষ্মান সন্ধ্যাটার দিক দিয়ে ওকে পড়তে বসাই, কাজকর্মগুলো শুরু করি এখন থেকে ভিডিওটা, চলো দেখতে থাকো।
জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী।
তোমরা যে আমাকে কতটা ভালোবাসো বা আমি যে আদেও জীবন থেকে অনেক কিছু শিখতে পেরেছি সেটার প্রমাণ হচ্ছে কি বলো তো, আমার কমেন্ট বক্স। আমি যে কথাগুলো বলি সে কথাগুলোর প্রেক্ষিতে প্রচুর প্রচুর আমার বান্ধবীরা তাদের নিজেদের জীবন কাহিনী তুলে ধরে। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? মানে আমি এটা উপলব্ধি করি যে আমি যে ফিলিংসের মধ্যে দিয়ে যাই বা গেছি, যেগুলো তোমাদের মতন বিচক্ষণ আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করি, সেগুলো যে তাদের জীবনেও কোথাও না কোথাও তারা দেখে এসেছে, সেটাও তাদের নিজেদের বাস্তব জীবনে হোক বা পারিবারিক জীবনে হোক, সেই প্রভাব আমার কমেন্ট বক্সে পাওয়া যায়। আর আমি এটা বুঝতে পারি যে আমি একা নই, তখন না মনে অনেক শক্তি বেড়ে যায় যে হ্যাঁ আমি একা নই, আমার মতন আরও বন্ধুবান্ধবরা আছে যারা সেম ফিলিংসের মধ্যে দিয়ে গেছে এবং চুপচাপ সেগুলোকে হজম করেছে, তারপরেও টিকে থেকেছে। এগুলোই আমাদের মনে শক্তি দেয়। আর এক্ষুনি হাত তুলে যেটা দেখালাম সেটা কি বলো তো, ডার্ক চকোলেট। মানে তোমাদের বলি না, এই টাইমটা ভীষণ মুড সুইং হয়, তারপরে মাইগ্রেন পেন হয় যাদের, বিশেষ করে তোমরা ডার্ক চকোলেটটা অল্প করে খেয়ে দেখতে পারো, ভীষণ তোমাদের হেল্প করবে। আমি জানি না কেন, আমি একটা মানে পোস্টে পড়েছিলাম ফেসবুকে, সেই তোমাদের সেখান থেকেই আর কি বলেছি, আমিও আমারও কাজ দিয়েছে। তো মুডটাও বেশ চাঙ্গা হয়ে যায়, এটা করে দেখতে পারো। এখন তো আমুলের ডার্ক চকোলেটের কী দাম বাড়িয়ে দিয়েছে, ডবল দাম করে দিয়েছে, ওই জন্য বর্নভিলটা এখন কিনছি। আর এই যে আয়ুষ্মানকে পড়াতে বসিয়েছিলাম হিন্দিটা, কারণ আর কিছুদিন পরেই ওর হিন্দি ইউনিট টেস্ট চলছিল, তো মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ গেছে, বেশ কয়েকটা শেষ হয়ে গেছে, আর দুটো মতন বোধহয় বাকি আছে, দুটো না তিনটে। তো হিন্দিটা বাকি আছে, হিন্দি আর বাংলা এই দুটোই মেনলি আমি পড়াই না, আমি সব সাবজেক্টই এখন বলতে গেলে পড়াই ওকে, কারণ সেই হিসেবেই ওকে টিচার দিয়েছি যাতে টিচারের পড়ার সাথে সাথে সেই পড়াগুলো আমি ওকে বাড়িতে বসিয়ে দেখিয়ে দিতে পারি। তো হিন্দিটা এখন ওকে পড়াচ্ছিলাম।
বড় बड़ी सा बड़ी सी बी सिलाई
বড়ি, হ্যাঁ বড়ি, না এটা সাই সাইকেল, সা সা ছোটি ই কয় ক ছোটি ই ল।
সাইকেল সা ছোটি ই ক ছোটি ই ল সাই
এটা
আমিও যে হিন্দিতে খুব পণ্ডিত তা নয়, তবে হ্যাঁ মোটামুটি পারি লিখতে পড়তে। আর ওদের তো এখন থার্ড ল্যাঙ্গুয়েজ সবই শুরু হয়েছে, তাই এখনই আমি ভাবলাম যে আপাতত আমি পেরে যাব। আর জেপ্টো থেকে কিছু অর্ডার করেছি বলতে ব্রাউন সুগারটা আর একটা দুধের প্যাকেট অর্ডার করেছি। আজকে তো রথ ছিল, এত নাকি জ্যাম ছিল, দিতে আমার বিয়াল্লিশ মিনিট লাগিয়ে দিয়েছে একটা দুধের প্যাকেট। আর আমি ক্যান্সেল করবারও ভাবলাম যে ক্যান্সেল করে দেবো, তারপরে বললো না অর্ডার ওদের তোলা হয়ে গেছে, ফোন করলো, বললাম ঠিক আছে ছাড়ো। আর এইদিকে আমি আয়ুষ্মানকে অঙ্ক করতে দিয়ে এসেছিলাম, মাঝখানে মাঝখানে আবার গিয়ে গিয়ে তো দেখতেও হয়।
কি করিস?
ই বাবা,
আমি ঝপ করে এসেছি দেখতে যে ঠিক অঙ্কগুলোই করছে কিনা। আজকে কাণ্ড হয়েছে জানো তো, ঘরে দুধ ছিল না, কালকে রাতে দুধ গরম করে আর ইয়েতেই রেখে দিয়েছিলাম, মানে জানোই তো শরীরটা ভালো নেই, হুম শরীরটা ভালো নেই, কালকে তো মানে খুবই শরীরটা আমার খারাপ ছিল, কোমর নিয়ে এত কোমরের যন্ত্রণা উঠতে পারছিলাম না। আজকে ঠিক আছি, থার্ড ডে তো আজকে ঠিক আছি। তো কালকে তোমাদের ভিডিও দিইনি, ভিডিও পোস্ট আমার মানে ইয়ে করা ছিল, শ্যুট করা ছিল, এডিট করে যে পোস্ট করবো মানে ইচ্ছেই করছিল না, মনে হচ্ছে নিজের মতন থাকি এরকম মনে হচ্ছিলো। তো কালকে দিনটা তোমাদের কিছু দিইনি, কোনো কাজও সেরকম করিনি, বাইরে থেকেই খাবার আনিয়ে খেয়েছি, মানে এরকম একটা কালকে দিন গেছে আমার।
আমি নটা পর্যন্ত একা একা বসেছি।
ওর বাবার সাথে আমি একটু বেরিয়েছিলাম, বললাম যে মুডটা ভালো না, ওর বাবাকে বললাম চলো না একটু।
তুমি একা একা থাকতে চাও, আমাকে একা একা থাকতে দিয়েছো। বাবার সাথে তো তুমি বেরিয়ে এসো, তো তাহলে তোমার একা একা কি থাকা হয়?
আর তুই তো এলি তো বিকেলবেলা খেলাধুলা করে, আমি কি বিকেলবেলা খেলতে বেরিয়েছি?
তোমার খেলাধুলা বয়স,
কেন খেলাধুলার বয়স নেই, সব কিছুর বয়স।
বাচ্চাদের মতো চকলেট খাওয়ারও বয়স নেই।
হ্যাঁ কে বলেছে? আমি তো বাচ্চাদের থেকেও বেশি চকলেট খাই।
বাচ্চাদের খাবার খাবে না কিন্তু একদম খাবে না।
তুই দেখ শুয়ে পড়লি, বস ওর, এই জন্য আমি ফোনটা তুলি না। দেখো এখনও দুপুরের বাসন মাজিনি, এবারে মাজা ধোয়া করবো, রান্নাঘর পরিষ্কার করবো, তারপরে ডিনারের ব্যবস্থা করব। আর এই যে বিস্কিটের কৌটো সব রাখি জায়গা মতন। তো যে কাণ্ডটা হয়েছে বলছিলাম, দুধটা না কালকে রেখেই শুয়ে পড়েছি গরম করে, আর সকালবেলা ওর বাবা তো ছিল জেগে, ওর বাবা তো ঢোকাবে না, দুধটা ওখানে রেখে দিয়েছে, ভেবেছে থাক সন্ধ্যাবেলায় তো গরম করেছে সকালে উঠেই ঢুকিয়ে দেবো। আর সেই দুধটা পুরো দই হয়ে গেছে, মানে পচে, সেটা সকালে ফেলে দিলাম। দুধ ছিল না, আবার জায়ের কাছ থেকে দুধটা নিয়ে এলাম, দুধটা না কিরকম একটা গন্ধ লাগছিল, ওটাও চাটা যেটা চাটা বানালাম ওটাও খেতে পারলাম না। আবার জেপ্টোতে গিয়ে আমি অর্ডার করলাম, এই তোমার এক প্যাকেট দু একটা দুধ নিলাম আর একটা এই দেখো
যে ব্রাউন সুগারটা এখন খাচ্ছি, গত মাস থেকেই কিন্তু নতুন শুরু করেছি। এই যে বিশেষ করে ওদের দিই, আমি তো অতটা চিনি খাই না, আমার লাগে না, রান্না টান্নায় অল্প দিই। তো এই যে আর এইটুকু চিনি আছে, ওরা চাতে খায়, তারপরে রান্নায় দিই। হ্যাঁ, তো এই খুব ভালো চিনিটা। তো এটা প্রায় শেষ বলে এক প্যাকেট নিলাম। এটা বলতে গেলে দুধটা জানো তো বলতে গেলে ফ্রিতেই আসে, কারণ চল্লিশ টাকা জেপ্টো ওর অ্যাকাউন্ট থেকে দেয়, একশো কুড়ি টাকা ওখানে নাইনটি এইট রুপিস দেখাচ্ছিল। তো নাইনটি এইট রুপিস আর একটা দুধের প্যাকেট নিয়েছিলাম আমুল তাজা আঠাশ টাকার, তো সব মিলে একশো পঁয়ত্রিশ টাকা দেখাচ্ছিলো, আবার চল্লিশ টাকা মাইনাস করে টোটাল নাইনটি সিক্স হয়েছে। মানে বলতে গেলে দুধের প্যাকেটটা আমি ফ্রিতেই পেয়েছি। তো সেই জন্য জেপ্টো থেকে অর্ডার করে আবার দুধ বানিয়ে চা বানিয়ে আবার সরি দুধ দিয়ে আবার চা বানিয়ে খেলাম।
একটা জিনিস দেখবে, কিছু মানুষ না পারিবারিক দিক থেকে খুব অভাগী থাকে। কিছু মানুষের কথা বলছি আমি, কিন্তু নিজের পার্সোনাল কথা বলছি না, বা নিজের অভিজ্ঞতার থেকেও বলছি বলতে পারো, যে তাদেরকে কেউ কোনো দিক থেকেই সাপোর্ট করে না। কেন জানি না, তারা কিন্তু না তা কারোর ক্ষতি করে না কিছু করে। হ্যাঁ, তাদের একটা নিজস্ব ওপিনিয়ন থাকে, তারা মতামত দেয় বেশ কিছু কথাতে, তো কোনো দিক থেকেই তাদের কোনো সাপোর্ট আসে না। তখন কি হয়, ভগবান তাদেরকে সাপোর্ট করেন, যার ফলে কি তারা নিজেদের যে কোয়ালিটিস থাকে সেগুলোকে কাজে লাগিয়ে ওপরে যাওয়ার চেষ্টা করে। এরপর কি হয়, যারা এতদিন তোমাকে সাপোর্ট করেনি তারা এক্সপেক্ট করে তুমি তাদেরকে একদম যে সার্ভিসটা দেবে সেটা টপ মোস্ট সার্ভিস দেবে। হুম, তখন তোমার মনে হবে যে আমার যখন প্রয়োজন ছিল কই তুমি তো একটু আমার পাশে এসে দাঁড়াওনি। তখন তোমার মনে হবে, এটা স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ হিসেবে মনে হবেই। এবার যদি তুমি খুব নিজেকে সেই ঐশ্বরিক চিন্তাভাবনার মধ্যে নিয়ে যেতে পারো, একদম নিঃস্বার্থভাবে থাক, সে আমার জন্য যা করেছে করুক, আমি আমার কর্তব্য করব, সবাই অতদূর তো ভাবতে পারে না। তখন কি হয় না, কিছু মানসিক দ্বন্দ্ব তৈরি হয়, মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়। কিন্তু বিশ্বাস করো, একটা টাইমের পর না আর এগুলো ভালো লাগে না। তখন না মানুষের থেকে মনে হয় দূরেই থাকি, আমার যা করার আমি প্রচুর করেছি, আর পারা যায় না। এটা কিন্তু আমার একটা ছোট্ট অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম।
তিনটে আলু আছে আর হাফ আছে, এটা দিয়ে আজকে রাতে হবে আলুর পরোটা। তোমাদের বললাম না সকালে পোলাও আলুর দম দিয়েছিল ওরা, তো ওই খাওয়া দাওয়া হয়েছিল। আর আমার বর না পোলাও খেতে একদম ভালোবাসে না, জানো তো। আমার যা দুর্ধর্ষ পোলাও বানায়, আমিও ভালো বানাই, আমাকে তো বানাতেই দেয় না পোলাও, কারণ হচ্ছে মিষ্টি, ও মিষ্টি পোলাওটা খেতে একদম পছন্দ করে না। ফ্রাইড রাইস করে দাও, বা পোলাওয়ের চালটা দিয়েই তো যদি একটু নোনতা দিয়ে, নোনতা কিছু পনির দিয়ে, মানে মিষ্টি পোলাওটা খেতে চায় না। তো দুপুরে ভালো করে খায়নি, তো আমরা খাই ভালো, আমি আমার ছেলে আমরা ভালোই খেয়েছি। তো আমি বললাম রাতে আর মাছ মাংস কিছু খেও না, এমনি পেঁয়াজ রসুন খাচ্ খেয়েছি মানে খাচ্ছি, কিন্তু মাছ মাংসটা আজকে খেলাম না, আলুর পরোটা করি বরঞ্চ ওটা খাও। বলো ঠিক আছে তাই করো। আর আলু স্টাফিং একটু রেখে দেবো, কালকে সকালে আয়ুষ্মানকে টিফিনেও করে দিতে পারবো।
তো এই হচ্ছে আপাতত। আর তোমাদের সাথে আমা-, আমি যে প্রসেসে আলুর পরোটা করি শেয়ার করব। খুব টেস্টি হয়, আজকে যেভাবে করব খুবই টেস্টি হয়।
তো তোমরা বলো না পায়েল, তুমি এত সুন্দর কথা বলো কি করে? আমার সব এই ভাবনা চিন্তার ফসল হচ্ছে এগুলো। আজ বলছি, যদি কোনো সময় পারি, যদি কোনো দিন সেই সময় আসে, এগুলোকে লেখার মাধ্যমেও আমি প্রকাশ করব বলে আমার ইচ্ছে আছে। দেখা যাক, আগে ছেলেটা একটু ভালোভাবে ওকে বড় করে তুলি, তারপর তো, না হলে লোকে বলবে সন্তানকেই ভালো করে মানুষ করতে পারলো না, আর এইসব বড় বড় বুলি বলে কী হবে। তো যাই হোক, চলো আমি কিভাবে আটাটা মাখছি সেটা একবার দেখাই। খুব টেস্টি হয়, আটাটাও ভীষণ ফ্লেভারফুল হবে। তো আটা নিয়ে নিলাম, তোমরা চাইলে এর সাথে ময়দা ইনক্লুড করতে পারো বা পুরোটাই ময়দা দিতে পারো। আমি পুরোটাই আটা দিয়েছি। এর সাথে বেশ কিছুটা জোয়ান দিয়ে দিলাম, কারণ রাতে খাবো তো, অনেক সময় গ্যাস অম্বল যাদের সমস্যা আছে তাদের হতে পারে, বুক গলা জ্বলতে পারে, তাই জোয়ান দিয়ে দেবে, সমস্যা হবে না। তার সাথে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন চিনি। একটু মিষ্টি মিষ্টি আর নোনতার ভাবটা থাকলে আটাটাও খুব সুন্দর, মানে আটা যখন খাবে আর কি, এমনি নর্মাল যদিও পরোটা করে খাও সেটাও তোমার খেতে ভালো লাগবে। আর তোমাদের তো দেখালাম আলু আর কয়েকটাই পড়েছিল, ওইটুকু আলু স্টাফিংয়ে কিন্তু আলুর পরোটা অ্যাকচুয়ালি হয় না। আর আশিসের ফিরতে অনেক রাত, আর আমি না জেপ্টো থেকে যে আলুটা অর্ডার করব সেটা আমার খেয়াল ছিল না। তো যাই হোক, এদিকে আটা মেখে নিলাম, নর্মাল জল দিয়ে মাখলাম, কোনো গরম জল কিচ্ছু না, একটু শক্ত শক্ত করেই মাখলাম, কারণ এটা এখন কিছুক্ষণ রেস্টে দেবো তো, নুন চিনি আছে যেহেতু সেটা আরও একটু সফট হবে, আলুর পুর পড়বে সেটাতেও আরও একটু সফট হবে। তো চলো আমি কিভাবে আলু স্টাফিংটা বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আপাতত এটা হয়ে গেছে, মোটামুটি একটু শক্ত শক্ত করে মেখে ঢেকে রেখে দিলাম। আর ওইদিকে প্রেশার কুকার থেকে আলুগুলোকে বার করে নেব। এই দেখো একদম সুসিদ্ধ হয়ে গেছে, একদম গলিয়ে নিইনি, তবে একটা ভুল করেছি আমি, এই মানে যে ঝাঁঝরিটা এটা একবার জলে ভিজিয়ে নেওয়া দরকার ছিল, সেটা ভুলে গেছি, যার ফলে কি আলুর এইগুলো না লেগে গেলে ধুতে অসুবিধা হয়, জাল থেকে বেরোয় না, নোংরা আটকে থাকে। তো আলুটা ভীষণ গরম ছিল বলে আমি কাঁটা চামচ দিয়ে স্ম্যাশ করে নিলাম। তাড়াহুড়ো আছে, আয়ুষ্মানকে একদিকে পড়া দেখাচ্ছি, একদিকে এই সমস্ত করছি। তো কড়াইতে নিয়ে নিলাম সাদা তেল, প্রথমেই তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন গ্রেট করে রাখা। তার কারণ প্রথমে দিলাম এই কারণেই, যেহেতু এটা গ্রেট করে রাখা কাঁচা গন্ধটা যেতে সময় লাগে, তাই জন্য তেলের মধ্যে এটাকে বেশ ভালো করে লালচে করে ভাজা ভাজা করে নেবো। একদম ভাজা হয়ে গেলে মুখে পড়লেও খেতে খারাপ লাগবে না। এরপরে এর মধ্যে আমি ইনক্লুড করছি পেঁয়াজটা। তো যেহেতু অল্প তেলের মধ্যেই মানে মশলার পুরটা আর কি বানাচ্ছি, তাই জন্য এই প্রসেসটাও কিছুটা বলতে পারো। তো পেঁয়াজটাকেও বেশ হালকা করে ভাজা ভাজা করে নেবো। এর সাথে কিন্তু আমি একটা টমেটো মেশাবো, তোমরা চাইলে টমেটো দিতেও পারো নাও দিতে পারো, তবে টমেটো দিলে না খুব স্বাদ হয়, একটা নরম ব্যাপার, একটা জুসি ব্যাপার পরোটার মধ্যে থাকে। তো আমি একটা বেশ বড় দেখেই টমেটো দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দেবো, যাতে এটা তাড়াতাড়ি গলে যেতে থাকে। তোমাদের বারবার একটাই কথা বলছি, এত সুন্দর সুন্দর কমেন্ট আমি পাচ্ছি, মানে আমার না তোমাদের সাথে মনে হচ্ছে যেন আমি সামনে বসেই তোমাদের সাথে গল্প করি। আমার মানে এতটুকুও মনে হয় না যে তোমরা আমার থেকে অনেকটা দূরে আছো, এত ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো টমেটোটাও কিন্তু সুন্দরভাবে গলে গেল। আর
এখানে আর কোনো রকম আমি গুঁড়ো মশলা অ্যাড করব না, তোমরা কিন্তু চাইলে জিরের গুঁড়ো টুড়ো দিতে পারো, কিন্তু প্রয়োজন পড়ে না, এর আলাদাই একটা স্বাদ থাকে। এখন এর মধ্যে আমি এই স্ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করব। এরপরে আলুটা যখন বেশ ভালো করে কষে গেছে মশলার সাথে, কাঁচা আলুর গন্ধটা চলে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ঝাল, যে আমের যে ঝাল আচারটা হয় তার তেল। এই তেলটাই কিন্তু এর ফ্লেভারটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তার সাথে কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। আর এই যেখানে আদা রসুন যে পুরটাতে দিই আমি আলুর পরোটায়, সেখানে কিন্তু আমি ভাজা জিরের গুঁড়ো দিই না। ভাজা জিরের গুঁড়োর আলাদা একটা ফ্লেভার থাকে, যেটা আমি কাঁচা আলু মানে কাঁচা পেঁয়াজ এইসব দিয়ে মাখার সময় অ্যাড করি। তো এই যে বেশ কিছু জায়গাটা না আলু শক্ত শক্ত ছিল, সেটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে স্ম্যাশ করে দিচ্ছি। আর আলুটাকে বেশ কিছুটা ঠান্ডা হতে দিচ্ছি। আলু ঠান্ডা অবস্থায় না দিলে আলুর পরোটার পুরটা না মানে আটাটা ফেটে ফেটে যায়, এত বেশি গলে বেরিয়ে যেতে থাকে যে তুমি ভালো করে বেলতেই পারবে না। তো সেই জন্য আলুটাকে ভালো করে ঠান্ডা করে নেওয়াটা খুব দরকার। হয়ে গেছে, এবারে আটাটাও অনেকক্ষণ ধরে মাখা রয়েছে, সেট হয়ে গেছে। দেখো প্রথমে না বড় করেই বেশ একটা রুটির মতন করে নিয়েছি। প্রথমেই বাটি করে নিয়ে দেবে না, তাহলেও ওই যে পুরটা দিতে সমস্যা হবে। তো খুব বেশি আটার ডেলাটাকে নেওয়ার দরকার নেই, ছোট করেই নেবে, যেরকম রুটি নাও সেরকমই নেবে। পুরটাকে একটু বেশিই দাও, ফাটলেও সেরকমভাবে পুর বেরিয়ে তোমার বেলতে অসুবিধা হবে ওরকমভাবে কখনোই ফাটবে না, যে মানে যে তুমি বেলতেই পারছো না, পুরো স্টিকি হয়ে যাচ্ছে, এরকম কখনো হবে না। পুর বেশি না হলে পরোটা কিন্তু আর মানে খেতে ভালো লাগবে না। তো শুধুমাত্র ওই ফোলানোর জন্য তোমাকে অল্প পুরে করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমার দেখো পুরো পরোটাগুলো কিন্তু সুন্দর ফুলবেও, অথচ কিন্তু পুরে ঠাসা, মানে তোমার কোথাও মনে হবে না যে এখানে শুধুমাত্রই তুমি রুটি খাচ্ছ বা কিছু। এখন এবারে এটাকে ভালো করে চারিদিকটা চেপে চেপে ভেজে নেবে। এরকম পরোটা ভাজার একটা হাতা কিনে নিতে পারো, খুব সুবিধা হয় এতে পরোটা করতে। যাদের ঘরে পরোটা এগুলো বেশি হয় এরকম একটা হাতা কিনে নেবে। তো চলো এক এক করে এইভাবে করে নিই, তোমরা করে দেখো, আশা করি তোমরাও উপ মানে এই আলুর পরোটাগুলো খেতে তোমাদেরও ভালো লাগবে।
আমরা কোনো সিচুয়েশানে পড়লে প্রথমে কত ঘাবড়ে যাই না, পারবো আমি কিভাবে এই এই সিচুয়েশান থেকে বেরোবো। কিন্তু সত্যি বলতে একটা সময়ের পর না আমরা ভাবি শুধু শুধুই চিন্তা করেছিলাম, কি সুন্দর সব কিছু শিখে যাই আমরা, জীবনে কোনো কিছু নিয়েই আসলে চিন্তার প্রয়োজন নেই।
এই যে আমারটা নিয়েও বসে পড়লাম। আমি একটু মেয়োনিজ নিয়েছি আর একটু সস নিয়েছি। আশিস এখনো ফেরেনি, রাতে প্রায় এগারোটা, প্রায় কি এগারোটা বেজে গেছে। ফোন করি, কারণ ওদের কাজ হচ্ছে আজকে অনেক, সন্ধ্যের পর থেকে কাজ শুরু হয়েছে।
তো অত রাত হচ্ছে দেখে না আমি একটু ঘাবড়েই গেছিলাম, তো তারপরে আর আমি ভিডিওটা কিছু শ্যুট করতে পারিনি। বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।